পাঠিয়ে দেওয়া হয় এবং তাদের বিষয়ে তদন্ত করতে গিয়ে যেটা প্রমাণ হয়েছে, তারা কোনো বাংলাদেশি নাগরিক নয়, তারা পশ্চিমবঙ্গের নাগরিক। সেজন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে। এইভাবে পশ্চিমবঙ্গের মুসলিম জনগোষ্ঠীকে বাংলাদেশে পুশিনের যে অপচেষ্টা চালানো হচ্ছে, সেই পুশিনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা তাই বাংলাদেশ সরকারের কাছে আমরা অনুরোধ করছি, দাবি জানাচ্ছি, অবিলম্বে এই পুশ ইন এবং পুশব্যাক এই যে খেলা চলছে, সেটা যাতে বন্ধ করা হয়। প্রিয় দেশবাসী, বিগত 5ই আগস্টের পর থেকে সীমান্তে উল্লেখযোগ্য পরিমাণে হত্যাকাণ্ড চলে কমে আসছিল। আপনারা জানেন, বর্তমান বিপ্লবী সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতের নির্বিচারে সীমান্ত হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ এবং আন্তর্জাতিক অঙ্গনে তার বিচার দাবি করার কারণে ভারত সীমান্ত হত্যা কিছুদিন বন্ধ করেছিল, কিন্তু কাশ্মীরের ঘটনার পর এবং একটি সামরিক যুদ্ধের বিপর্যয়ের পর ভারত এখন প্রমাদ গণতে শুরু করেছে। তাই তারা নতুন করে বাংলাদেশি মুসলমানকে সীমান্ত দিয়ে গোপনে বাংলাদেশকে পুশব্যাক করা শুরু করেছে এবং নির্দিষ্ট রিপোর্ট অনুযায়ী গত মে মাসে 1222 জন বাংলাদেশি মুসলমানকে ভারতের থেকে বাংলাদেশি সীমান্ত দিয়ে গোপনে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে। বিগত জুন মাসে তার সংখ্যা 1500 ছাড়িয়ে গিয়েছে এবং এইভাবে তারা গোপনে সীমান্তে নিয়ে আসে, তার সুযোগ পেলে বাংলাদেশে পুশিং করে দেয়। প্রিয় ভাইয়েরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভাষা এক হওয়ার কারণে বাংলাদেশে কতজন ভারতীয় রয়েছে তা আইডেন্টিফাই করা অনেকটা কঠিন সাধারণ নাগরিকের পক্ষ থেকে। কিন্তু যেহেতু বাংলাদেশ বিপ্লবী সরকারের একজন উপদেষ্টা বলেছেন 26 লক্ষ অবৈধ ভারতীয় বাংলাদেশে রয়েছে, তাই আমি মনে করি এই জন্য একটি উচ্চ পদস্থ শক্তিশালী কমিটি গঠন করে আইডেন্টিফাই করা দরকার যে বাংলাদেশে কতজন অবৈধ ভারতীয় রয়েছে। যারা অবৈধ তাদেরকে আইনের মাধ্যমে পুশব্যাক করে ভারতে পাঠানো দরকার। তার পাশাপাশি আমি দাবি জানাবো, এই ভারতীয় ষড়যন্ত্র, এটা বাংলাদেশের সীমান্তের হত্যাকাণ্ড, বাংলাদেশের সীমান্তে পুশিং এবং এই পার্বত্য চট্টগ্রামে কেএনএফ, আরাকান আর্মি, জাতীয় জনসংহতি সমিতি, ইউপিডিএফ এর মাধ্যমে যে সশস্ত্র বিদ্রোহমূলক কার্যক্রম চলছে, তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে বিচার যাতে উত্তোলন করে, সেজন্য বিপ্লবী সরকারের কাছে আমি আহ্বান জানাবো। প্রিয় দেশবাসী, আমি চট্টগ্রামের সাবেক উপজেলা চেয়ারম্যান, আমি জানি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক প্রেসিডেন্ট জিয়া ওই পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর মাধ্যমে সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছিল, তার কারণে পার্বত্যের ওই সশস্ত্র গোষ্ঠী পালিয়ে ভারতে পালিয়ে গিয়েছিল, তারা পার্বত্য চট্টগ্রামে ঠাঁই পায় নাই। আমি জানি ওই বার্মা, বর্তমানে মায়ানমার বাংলাদেশের সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছিল। ওই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক প্রেসিডেন্ট জিয়া সেদিন সেনাবাহিনী নিয়ে ওই আরাকান বাংলাদেশ এবং বার্মা সীমান্তে যখন